নমস্কার বন্ধুরা, এই পিঠাটা করার জন্য আমি জল গরম করে নিয়েছি। সেই জল গরমের মধ্যে আমি একে একে ময়দা দিচ্ছি, চালের গুঁড়ো দিচ্ছি, সব সমপরিমাণে দিচ্ছি, সুজিও দিচ্ছি। এবার এটাকে আমি মিশিয়ে নেব। এই যা যা দিয়েছিলাম সবগুলো এবার আমি মিশিয়ে নিচ্ছি। সব মিশিয়ে নিচ্ছি। যেহেতু সুজি আছে সেহেতু আমি একটু ঢেকে রাখবো, কারণ আপনারা জানেন সুজি জলটা টেনে নেবে, সেহেতু আমি একটু ঢেকে রাখবো। এবার দেখছি একটু জলটা সব টেনে নিয়েছে, তো এর মধ্যে সামান্য একটু জল আমি মিশিয়ে নিচ্ছি। এটা আমি গরম জলই দেব, দিয়ে এবার আমি মিশিয়ে নেব। তো এই হবে গাঢ়ত্বটা, আমি দেখিয়ে দিলাম। এইরকম গাঢ়ত্বে আমার এটা ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার ভাজতে যাব, চলুন।
তা আমি প্যানিটা আগে গরম করে নিয়েছি। এবার ওর মধ্যে বেগুনের বোটাটা দিয়ে আমি তেলটা মালিশ করে নিচ্ছি। ব্রাশ দিয়ে করা যায়, তো ব্রাশটা আমার বার করা নেই, সেই জন্য আমি এইভাবেই করে নিচ্ছি। এবার আমি ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে ব্যাটার দিচ্ছি আর আঁচটা একদম কমিয়ে রেখেছি। একটু জলের ছিটা দিয়ে দিচ্ছি, তারপর এবার ঢেকে দিচ্ছি। তো এটা 10 থেকে তো এটার জন্য 10 বা তো 1.5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। 1.5 মিনিট পর খুলছি, খুলে এই এবার একটা একটা করে এভাবে উল্টে দেবো বা তুলে নিলেও হয়ে যাবে। যেমন যে হয়ে গেছে, আমি এগুলো সব এক এক করে তুলে নিচ্ছি। কি সুন্দর বাটির মতো উঠে আসছে, এই যে দারুণ লাগছে না? এই যে এক এক করে আমার সব তোলা হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর উঠে গেছে, এক ফোঁটা কোথাও কোনো দাগ নেই। তো এবার আরও যেটুকু ব্যাটার আছে সেটুকু করে ফেলবো এক এক করে। আবার একটু তেল দিয়ে নিই। আমি সরষের তেল দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। অলিভ অয়েল থেকে শুরু করে সাদা তেল, সয়াবিনের তেল, সূর্যমুখী তেল, যেটা ইচ্ছা সেটাই দিতে পারেন। আবার সবগুলো করে নেব। আমরা এগুলো এভাবেও খেতে পারি, আবার এও কিন্তু খেতে দারুণ লাগে। দুধ দিয়ে, খেজুর গুড় দিয়ে জাল করে যা লাগে না খেতে, দারুণ লাগে। এগুলো শুধু নলেন গুড় দিয়েও আবার খাওয়া যায়। ব্যাটার একদম শেষ, ব্যাস এটাই হয়তো হবে, আর একটা খুব বেশি হলে হবে।
তা আমার এটা সেদ্ধ হয়েই এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আর একটু গুড়। তো প্রথমে আমি চিনি দিয়ে দেবো, একটু খেজুর গুড় দিয়ে দিচ্ছি। চিনি দিলাম একটু আগে এই কারণে যে চিনি দিলে হয় কি, জিনিসটা আর খেজুর গুড় দেওয়ার পর কাটে না। খেজুর গুড়টা যেহেতু ভালো, সেহেতু আমি আর জল দিয়ে কিন্তু ভিজিয়ে দিলাম না। খেজুর গুড়টা কালকেও আমি রান্না করেছিলাম, একটুকু ফাটেনি জানেন তো, আজকে সাহস করেই দিয়ে দিলাম যে মনে হয় ফাটবে না, দেখাই যাক। তো মনে হয় ফাটবে না, কারণ কালকে তো।
তো বন্ধুরা, আমার পিঠে হয়ে গেছে। তো আজকের মতো এখানে।